অত্যন্ত খারাপ একটা দিন যাচ্ছে। আমি আসছি ইংল্যান্ড থেকে। ইংল্যান্ড থেকে দুপুর ইংল্যান্ড সময় 2:30টার সময় আমার প্লেনে ওঠার কথা, সেই জায়গায় আমি সন্ধ্যা 6:30টায় প্লেনে উঠছি সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটে। 4 ঘন্টা ডিলে হয়েছে। তো 4 ঘন্টা ডিলে হওয়ার কারণে আমি সৌদি আইসা জেদ্দা আইসা পৌঁছেছি 4 ঘন্টা লেটে। তো 4 ঘন্টা লেটে আসার পরে যেটা হয়েছে যে আমার যে ফ্লাইটটা, আমার কানেক্টিং ফ্লাইটটা ঢাকা যাইতো, সে ফ্লাইটটা তো অটোমেটিক্যালি মিস করছি, সেটা তো আমার ফল্ট না। তো সৌদি এয়ারলাইন্সের ডেস্কে গেলাম। প্রথমে বের হয়েছি এয়ারপোর্ট থেকে, বের হয়ে ইন্টারন্যাশনাল কানেক্টিং ফ্লাইটের জায়গায় গেছি, দেখি ঢাকার কোনো ই নাই। এই যে স্ক্রিন থাকে না, ডিজিটাল স্ক্রিন, কোন কোন দেশে কোন ফ্লাইট যাচ্ছে, কোন গেটে, তো দেখি ওখানে ঢাকার কোনো ইনফরমেশন নাই। তারপরে গেলাম সৌদি এয়ারলাইন্সের ডেস্কে। এই মেয়েগুলো আবার ইংলিশ জানে না। আমি গেছি, আমি কই ইংলিশে কথা, তারা কয় বাংলায় কথা। তারপরে খুবই ব্যাড সার্ভিস সৌদি আরবের, যে মানে এটা খুবই, এরা ম্যানার জানে না আমি মনে করি। এরা ওই যে কি বলে কাস্টমার সার্ভিসের জায়গায় ওদের নিজেদের ল্যাঙ্গুয়েজে কথা বললে হাসাহাসি করে বা মজা করে নিজেদের মধ্যে। এটারে কাস্টমার সার্ভিস বলে না। আর ইন্টারন্যাশনাল একটা এয়ারলাইন্সে এখানে বৈশা ইংলিশ জানে না, এটা আজব কাহিনী। যাই হোক, এদের সাথে ইশারা ইঙ্গিতে কথা বলতে হবে। এখন বললাম যে আমি 12 ঘন্টা আমাকে পরে ট্রানজিট দিছে, 12 ঘন্টা আমাকে বসে থাকতে হবে। তো আমি ভাবলাম যে 12 ঘন্টা আমি কেমনে বসে থাকবো, আমার তো তখন আমার এনা কই বসে থাকবো, আমার কি সম্ভব না। পরে আমাকে বললো যে ওকে ঠিক আছে, আমার সাথে আসো, তোমাকে হোটেলে রাখতেছি। তো এই যে হোটেল দিছে, হোটেলটা আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। তো এই যে আমাদের জন্য একটা খাট দিছে আমার জন্য, তারপরে একটা চেয়ার দিছে, টেবিল দিছে, টিভি দিছে, এখানে একটা ফ্রিজ আছে, ওয়াটার, একটা কাপবার্ড আছে, বালিশ টালিশ দিছে এক্সট্রা, স্লিপারও দিছে ওখানে। তারপরে এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম, এটা স্ট্যান্ডিং শাওয়ার, এখানে শ্যাম্পু, বডি ওয়াশ, এখানে বডি লোশন, হ্যান্ড ওয়াশ, তো সব কিছু দিয়ে দিচ্ছে। এখানে একটা ইয়ে আছে, হেয়ার ড্রায়ার। সো ভালোই আলহামদুলিল্লাহ। আবার খাবার দিল, রাতের খাবার। রাতের খাবারের মধ্যে আছে একটা ওয়াটার বোতল দিছে, ফর্ক, নাইফ, স্পুন দিছে, চিপস দিছে, তারপরে ডিম দিছে, স্যান্ডউইচ দিছে, ক্রোসান দিছে, কেক দিছে, একটা কাপ কেক দিছে, আর এখানে এগুলো মনে হয় বাটার, এটা কি জানি না। সো এই হচ্ছে গিয়ে খাবার দাবার। অবস্থা আছি, এখন খাবো, খেয়ে দিয়ে রেস্ট নাই, একটু ঘুম দেই, তারপরে দেখা যাক কালকে আবার কি অপেক্ষা করতেছে আমার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। Good night, আসসালামু আলাইকুম।